পলকের মতো ভারতও বলছে ওরা নাকি বাদের গেট খুলে নাই বাদের গেট নাকি আপনি আপনি খুলে গেছে তাও যদি হয় খুলে যাওয়ার পরকেই সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইতো ভারত তো জানানোর প্রয়োজনীয়তা এটুকু অনুভব করেনি এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখাইছে বহুবার আন্তর্জাতিক আইন বা নীতির তোয়াক্কা করে নাই করবেই বা কেন আমাদের বাংলাদেশকে তোর একটা স্বাধীন দেশ হিসেবে মানেই না সে কারণে গত দেড় দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখুনি শিশু হত্যাকারী গুণ ক্রসফায়ার আয়না ঘরের স্রষ্টা হাসিনাকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিঃপ্রকাশ তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোশাক কুকুর হাসিনা সিস্টেমকে পরাজিত করে ইন্ডিয়া আউট করে দিতে পারছি ভারত তার এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে কি জবাব দেব এটা ভারত কল্পনাও করতে পারতেছেন। এই এপিসোডের শেষে সেই আলাপটা করবে কিন্তু এই সরকার কি সেই পথে হাঁটতেছে কইতেছে। আপনার আপনার সাথে যদি প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে যেমন কারো ক্ষতি করতে পারবেন না যেমন আপনি সহযোগিতা করবেন এগুলোকে বলে নো হার্ম প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল কোঅপারেশন প্রিন্সিপাল আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছেই সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ উজানের দেশ দেশের উপরে যারা ভাটি দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা। এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত যায় অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায় আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের কমিশনের সাথে মিটিং এ বসেছিলেন সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয় মাল বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদী কেন্দ্রিক রকম মনুষ্য সৃষ্ট সমস্যা হয় প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো জানাবো ভারত পঞ্চাশ বছর ধরে পানি নিয়ে প্রতারণা করছে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে নাই এখন আমাদের বিশ্বাস করতে হবে যে তারা তাদের কৌশল বদলাবে কারণ প্রমিত ভাষায় শান্তিনিকেতনী ভাষায় রবীন্দ্রসঙ্গীতের সুরে রেজওয়ানা তাদের কাছে সবিনয়ে আবেদন করতেছে আমাদেরকে সেটা বিশ্বাস করে বসে বসে আঙুল সৃষ্ট হবে তাই না বাংলাদেশ ভারত কূটনৈতিক রিলেশনের রিয়ালিটি তার ইতিহাস সম্পর্কে জ্ঞানবিহীন এই সমস্ত অথর্ব অরাজনৈতিক ভীরু আর নির্বীর্য উপদেষ্টারা কার্যকর ব্যবস্থার দিকে না গিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে দায়িত্ব চাপাই দিয়ে পার পেতে চাইতেছেন অথচ আমাদের হাতে খেলার শক্ত কার্ড আছে ধরেন আজ সরকার ভারতের প্রতি এরকম নত জানো না হইয়া শহীদ আবু সাইদের মতো সাহস করিয়া বুক সিতা তিস্তা প্রকল্প যদি চিনকে সিদ্ধান্ত নিত তাহলে আগামীকালই ভারত দৌড়ে আসতো হাত জোর করিয়া গ্যারান্টেড লিখে রাখতে পারেন কিন্তু এইসব অথর্ব ভীরু অরাজনৈতিক কাপুরুষ উপদেষ্টা পরিষদ পরিবৃত হইয়া প্রফেসর ইউনুস আমাদের শক্ত কাটকে ব্যবহার করতে পারবেন কিনা তা নিয়ে আমার সংশয় বাড়তেছে আমি শঙ্কিত যে এক এগারো প্রবেশকারীদের হাতে সরকার ক্রমান্বয় হয়ে পড়ছে এক এগারো দ্বিতীয় সংস্করণ এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরো না হয়ে ক্রমাগত ওয়ান ইলেভেন টু পয়েন্ট জিরো হইতেছে দেখেন ডিজেএফ এর বট বাহিনী কিভাবে প্রফেসর ইউনুসের সরকারের সমালোচনা করলে ঝাঁপায় পড়তেছে আমার প্রোফাইলে আইসা এটা তো প্রফেসর ইউনুসকে জবাব দিতে হবে যে ডিজেএফ এর বট বাহিনী কিভাবে এখনো কার্যকর থাকে এ দেখেন কপি পেস্ট কইরা কমেন্ট করতেছে পলসার ইউনুসের পক্ষে আমাদের ট্যাক্সের টাকায় পলসার ইউনুসকে জানে ডিজেএফআর বট বাহিনী কী এবং তারা কিভাবে আমাদের উপর অত্যাচার করছে ডিজেএফআর বট বাহিনী এর পলসার ইউনুসের ভরসা করতে হচ্ছে এখন এই অবস্থায় ছাত্র জনতা তাদের ক্ষমতা বশাইছে তাদেরকে দুর্বার আন্দোলন চালিয়ে যেতে হবে ভারতের প্রতি নত জানো আচরণ চিরতরে খতম করার লক্ষ্যে তিস্তাবাদ নির্মাণে চীনের প্রস্তাব গ্রহণ করার জন্য তীব্র চাপ সৃষ্টি করতে হবে এই সরকারের উপরে আমি আনন্দিত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা আওয়াজ তুলছে বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে শুনেন আমরা এই স্লোগানের তাৎপর্য ব্যাখ্যা করবো রক্ত মারায় ক্ষমতা উপভোগ করতে আসছে তারা মিন মিন করে কথা বলে আমি বলতেছি না যে এটা বিপ্লবী সরকার হয় নাই বিপ্লব বানান করতে পারবে কি দেখেন পারবে জিজ্ঞেস করেন যাই হোক তিস্তাবাদ কি এই জিনিসটা একটু জানি এইটা প্রকৃত পক্ষে একটা রিজার্ভার বা জলাধার এতে বর্ষা মৌসুমে পানি সংগৃহীত হবে এবং সারা বছর ধরে সেই পানি তিস্তা নদীর নিম্নভাগে প্রবাহিত করা হবে আস্তে আস্তে এই পানি ব্যবস্থাপনা শুকনা মৌসুমে পানি প্রাপ্তি এবং নদীর নাব্যতা নিশ্চিত করবে আমার বাদ আর জলাধার নিয়ে কেউ কেউ বিভ্রান্তিতে আছে বা বিভ্রান্তি সামাজিক কেউ কেউ বলতেছেন বাদ দিলে তা বল পানি আটকাবে কিন্তু সেই পানি ভারত ফেরত পাঠায় সেই দেশকে ভাষায় দেওয়া যাবে না এখানে ভারতকে ভাষা দেওয়ার কথা উঠতেছে না এইটা পাগলামি আমরা বলছি জলাধার রিজার্ভারের মাধ্যমে পানি ব্যবস্থাপনার কথা তিস্তা প্রকল্পের উদ্দেশ্যই তাই এইরকম একটা প্রকল্প বন্যা রোধে কিভাবে কাজ করে সেটা চীনের বিশাল থ্রি গর্জেস প্রজেক্ট বোঝা যায় এই বিষয়ে জার্নাল অফ হাইড্রোলজিতে একটা অনুসন্ধানের নিবন্ধ প্রকাশ করছিল এইটা এই ধরনের বিষয়ে খুবই অথরিটিভ একটা প্রকাশনা এটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি আগ্রহীরা যেন পড়তে পারেন এই আর্টিকেলের কনক্লুশন হচ্ছে ইংরেজিতে তো ইংরেজি যখন লিখেছে তাহলে ঠিকই লিখেছে তাই না তবে বাংলা হইতেছে যে এই বাদ বন্যা রোধ বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিশাল অর্থনৈতিক এবং সামাজিক অবদান রাখছে এটা কিন্তু চাইনিজ প্রোপাগান্ডা না এটা একটা মর্যাদাশীল আন্তর্জাতিক জার্নালের কথা চীন এই থ্রি গর্জেস প্রজেক্ট করছিল বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে আমরাও তাই চাই সেই সাথে পানিকে ব্যবহার করে ভারত যাতে আমাদেরকে তার ইচ্ছাধীন রাখতে না পারে হাসিনা টাইপের ফ্যাসিস সরকারকে আমাদের উপর আবার চাপাই দিতে না পারে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে আঘাত করতে না পারে আমরা সেটাও চাই দিল্লি দাসী গণ হাসিনা সংসদের দ্বারা বলছিল যে সে চীনের কাছে এই প্রকল্পের জন্য ভারতের পায়ে এই প্রকল্প বিসর্জন দিছে তা সত্ত্বেও প্রকল্পটা করা হবে সেই মর্মে সরকারি সিদ্ধান্ত এখনো বহাল আছে এই সরকারকে যেটা করতে হবে প্রফেসর উনিশের সরকারকে তা হইল ভারতের খপ্পর থেকে প্রকল্পটি উদ্ধার করিয়া চীনকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া নীতিগত সিদ্ধান্ত এই কারণে বলতেছি যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই প্রকল্প পরীক্ষিত এক্সপার্টদের দিয়ে পর্যালোচনা যাতে করে ডিজাইন ঋণের পরিমাণ শর্ত বাস্তবায়নের সময়সীমা ইত্যাদি আমাদের স্বার্থের অনুকূলে হয় এবং এর এই যে অর্থনৈতিক সামাজিক পরিবেশগত যে প্রতিক্রিয়া সেটাকে মিনিমাইজ করা যায় মোট কথা এই প্রকল্পের স্বচ্ছতা এবং আমাদের স্বার্থ পূর্ণ নিশ্চিত করেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব এ আমরা চাই যে প্রকল্প শেষে অন্যান্য চীনা প্রকল্পের মতো চীনা সরকার আমাদের হাতে প্রকল্পের কাজ বুঝাইতে চলে যাবে। এরা কেন কইতেছি কারণ ভারত ভিন্নভাবে প্রচারণা চালাইছে যে প্রকল্পের মাধ্যমে সিনারা নাকি সিকেন নেকের কাছে আইসা গায়দা বসবে। এটা নাকি তার নিরাপত্র বিঘ্নিত হবে। আমরা জানি এটা ভারতের একটা সুতা। সিনারা আমাদের দেশে কোনো প্রকল্প শেষ করে থাকে যায় না ইন্ডিয়া থাকে। রামপালে আছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এমডি পর্যন্ত ইন্ডিয়ান। ওইখানে শত শত ইন্ডিয়ান আছে। ভারত এই ধোঁয়া তোলার এই ধরনের প্রকল্পের মাধ্যমে আমরা যেন পানি নিয়ে ভারতের উপরে নির্ভরশীলতা কাটায় না উঠতে পারি এটা আমাদের দ্বিপাক্ষিক রিলেশনের আমাদের বিরুদ্ধে ভারতের একটা বিশাল লিভারেজ বা অ্যাডভান্টেজ যেটা তারা ব্যবহার করছে বারে বারে এই জন্যে ভারত যাতে এই ধরনের সুতা তুলতে না পারে আমরা তা নিশ্চিত করবো তিস্তা প্রকল্প সিনকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় এটা কেবল বন্যা রোদ এবং সারা বছর পানি প্রাপ্তির বিষয় না এটা ভারতের উপরে এতকাল পানির জন্য যে নির্ভরশীলতা সেটাকে খতম করার বিষয় এই কাজে ব্যর্থতার মানে হলো হাজারো শহীদের প্রাণদান নিষ্ফল হওয়া আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপরে আধিপত্যবাদী ভারতের আগ্রাসী কালো হাত জিয়াই রেখা আমরা কোনো অবস্থাতেই তা হতে দেবো না আমি তাই ছাত্র জনতাকে আহ্বান করব আপনারা চীন তিস্তা প্রকল্প চীনকে যাতে নীতিগতভাবে দেওয়া হয় সেই সিদ্ধান্ত নিতে সরকারের উপর তীব্র চাপ সৃষ্টি করেন এই সরকারের এক এগারো গ্রুপের বাইরেও অনেক উপদেষ্টা আছেন যারা এর সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি তাদের হাত এবং প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করেন যাতে ভারত এবং তাদের দেশীয় এজেন্টদের সমস্ত বাধা অতিক্রম করিয়া তারা এই সাহসী সিদ্ধান্ত নিতে পারে। পানি কেন আমাদের জন্য জরুরি নদী কেন আমাদের জন্য জরুরি আসেন এই আলাপটা করি বাংলাদেশের এই জমিন তৈরি করছে শিরা উপসেরার মতো বয়ে যাওয়া নদ নদী তারা জলের সাথে বয়ে আনছে পলিকনা এবং পলিকনা জমে জমে তৈরি হয়েছে আমাদের পায়ের মাটি বদ্বীপ বাংলাদেশ এই দেশের বিশাল সবুজে যে প্রকৃতি এবং প্রাণীর সমারোহ সেই সমস্ত আয়োজন নিশ্চিত হয় পানির বিপুল প্রবাহে পানি এবং প্রাণের এক অবিচ্ছেদ্য মানিক জোর পুরা দক্ষিণ এশিয়ার প্রতিবেশ এবং প্রাণ ব্যবস্থা টিকে থাকার অলঙ্ঘনীয় শর্ত হচ্ছে পানির বাংলাদেশের বেলায় এই চলাচল আটকা দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া বাংলাদেশের মানুষ সহ সব প্রাণের অস্তিত্ব হুমকিতে ফেলে দিচ্ছে প্রাণ ব্যবস্থা প্রাণ বৈচিত্র্য বিপর্যস্ত করা হচ্ছে আপনি দেখেন এই বন্যায় কিভাবে গবাদি পশু ভেসে যেতেছে দেখেন জীবন জীবিকা হারানোর কষ্ট এবং মধ্যে নিয়ে নিরুপায় পড়ছে মাটি তারা এখানে সেখানে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের সাথে ইন্ডিয়ার এই বৈরী অভিন্ন আন্তর্জাতিক নদীগুলোর নিজেদের অংশে বাদ ব্যারেজ ড্যাম নদী সংসদ প্রকল্পের মাধ্যমে গায়ের জোরে একত্রভাবে পানি প্রত্যাহার করতে থাকা এইসবের বুঝিয়ার কোনো শেষ নাই এই ধারাবাহিকতা যদি ইন্ডিয়া বজায় রাখে তাহলে এই সংকট যেকোনো সময় তুমুল প্রতিরোধের রূপ নিতে পারে আর সেই তুমুল প্রতিরোধ কোনোভাবেই এতদিন ধরে চলে আসা বাংলাদেশ ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সমস্যা হিসেবে থাকবে না কিন্তু কেন থাকবে না কেন এই দুই দেশের সীমানা ছাড়ায় এটা বাইরে ছড়ায় পড়বে সমস্যার কি এমন গণিগত পরিবর্তন এবং চরিত্রগত ভিন্নতা তৈরি হয়েছে কি কি নতুন উপাদান এসে যুক্ত হয়েছে এর মধ্যে এখনকার আলাপ এটা নিয়ে ইন্ডিয়ার পানি সন্ত্রাসের সম্ভাব্য পরিণতি কি হইতে পারে তা নিয়ে আমি একটা গল্প বলবো না আমার বানানো গল্প না এটা থ্রিলার লিক্সেন যুক্তরাষ্ট্রের সদ্য সাবেক এক ইন্টেলিজেন্স কর্মকর্তা ডুয়ানিভান্স দুই হাজার সালে সি আই এর দায়িত্ব থেকে অবসরে যাওয়ার পরে এই আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা এই ডুয়ান ইভান্স একটা স্পাই থ্রিলার লেখে নাম হইতেছে নর্থ ফ্রম ক্যালকাটা এই ভারতের দাদাগিরি পানি সন্ত্রাসের কারণে কি বিশাল পরিণতি ডেকে আনতে পারে তার একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে উপন্যাসে নর্থ ফ্রম ক্যালকাটার এই বইয়ের প্লট হচ্ছে ফারাক্কা ব্যারেজ একটা সন্ত্রাসী হামলায় ফারাক্কা ব্যারেজ উড়ায় দেওয়ার পরিকল্পনা সুতা ধরে একটু একটু করে আগাইতে থাকে উপন্যাসের কাহিনী বইটাকে শুধু স্পাইথিরাল বললে সবটা বলা হয় না এটা আসলে আন্তর্জাতিক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের লড়াই পানি এবং প্রাণ সম্পদের উপরে কৌশলগত নিরাপত্তা জনিত নিয়ন্ত্রণ কায়েমের রাজনীতি ইত্যাদি বিষয়ে এমন একটা ভাষ্য যার কাঠামোটা উপন্যাসের উপন্যাসের চরিত্র হচ্ছে গোয়েন্দা গল্পের গল্পটা খুব টান টান নানা মাত্রা নানা সম্পর্কের যোগসূত্র তৈরি করা হয়েছে এই গোয়েন্দা ভাষ্যে ঘটনা হইতেছে ফারাক্কা বেড়েছে পঁচিশ বছর উদযাপন উপলক্ষে একটা বড় উৎসবের আয়োজন করছে ইন্ডিয়া মানে চাকবুম চাকবুম তৈরি আর ড্যান্স দিকে এই দুটা শেয়ার আর তো দেন না অনেকদিন শুনি না হ্যাঁ হয়েছে সেইখানে এই প্রকল্পের মূল স্থপতিকে বিশেষ সম্মাননা প্রদান করা হবে একে উপলক্ষ্য করে এবং নির্মাণ খাতে ইন্ডিয়া কত বিশাল বড় তালেবর এই সাফল্য এবং শক্তি প্রদর্শন করবে আর কি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত বড় ব্যবসায়ী বড় বিনিয়োগকারীকে আমন্ত্রণ জানানো হয়েছে অনুষ্ঠানে আর অ্যাটমিক ডেমোলিশন দিয়া ফারাক্কা ব্যারেজের এই পঁচিশ বছর পূর্তি উৎসব জমকাল উৎসবকে জয় বাংলা কইরা ফারাক্কা ব্যারেজ উড়িয়ে দেওয়ার কাছে রওনা হয়েছে একদল যুবক সাতজনের এই কাফেল সাতজন বাংলায় কথা বলে সমস্যা সমাধানে বাংলাদেশের সব কূটনৈতিক প্রচেষ্টা যখন বিফল বাংলাদেশের অস্তিত্বে প্রতি যে হুমকি যে ব্যারেজ সে ব্যারেজ বিষয়ে জাতিসংঘ যখন কিছু করতেছে না তখন সেই ব্যারেজ উড়াই দেবে বাংলায় কথা বলা সাতজন যুবক এইটা হইতেছে এই উপন্যাসের উপজীব্য এরা কারা তারা কি এই মরুক শুকনা নদীর স্তরে জীবন জীবিকার শর্ত হারানো উন্মূল কেউ তারা কি এমন কেউ যারা ভিটামাটি হারায় উদ্বাস্ত ফারাক্কা বেড়ে যে হামলার পাশাপাশি বারো ঘন্টার মধ্যেই আবার উত্তর পূর্ব ইন্ডিয়ার স্বাধীনতাকামী বিদ্রোহীরাও যুদ্ধ শুরু করবে এই উপন্যাসে চারিদিক থেকে কোন ঠাসা কইরা যাদেরকে এই সমীকরণে ঠেলে দিছে ইন্ডিয়া তারা যুক্ত হয়েছে এই সমস্যার সাথে অনিবার্য কি হইতে যাচ্ছে তাহলে কি করবে বাংলাদেশ সহ এই অঞ্চলের মানুষ কল্পনা আর নিরাপত্তা ঝুঁকির অনুমান নির্ভর এই গোয়েন্দা ভাষে সম্ভব অসম্ভবের মানচিত্র ফুটে উঠছে সেখানে বঞ্চনা ক্রোধ অসহায়ত্ব প্রতিশোধের বারুদে কি অগ্নি শিখা জলে উঠবে কি ঘটবে এই বইয়ের রাজনৈতিক ভাষ্য আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না মোদি সেভেন সিস্টার্স এর আত্মনিয়ন্ত্রণের লড়াইকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে ইন্ডিয়ার এই ওয়ার অন টের কান্দে চেয়ে রাষ্ট্রীয় দমন পীরন দিয়া মোকাবেলা করার রাস্তা নিল এই একই রাস্তা ধরল হাসিনা বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইকে জঙ্গিবাদ আখ্যা দিয়ে নির্মূল করা রাস্তা ধরল হাসিনা দমন নির্যাতন এবং রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে জনগণের ন্যায়সঙ্গত বিক্ষোভ এবং বিদ্রোহকে নিরাপত্তার সমস্যা হিসেবে দেখার নীতি ইন্ডিয়া নিতেই পারে তাতে বাংলাদেশ কেন একইভাবে নিজের রাষ্ট্রীয় নীতির নিরাপত্তার বিবেচনা ছাড়া বিনা প্রশ্ন এবং বাক্য ব্যয় বাংলাদেশ কেন ইন্ডিয়ার যুদ্ধযাত্রার সঙ্গী হবে এটার খেসারত ইন্ডিয়াকে কড়াই গন্ডায় গুনতে হচ্ছে এই যে পনেরো বছর ধরে কাঁচাখোলা সমর্থন দিয়ে টিকায় রাখলো ইন্ডিয়া হাসিনাকে এর জবাব কি আমরা এর জবাব চাই ইন্ডিয়ার কাছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন বলছিলাম আমাদের চাও খুব সামান্য হাসিনাকে বলে এটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দিতে বলো আমরা দায়িত্ব নিচ্ছি ভারতের সাথে একটা পারস্পরিক মর্যাদার সম্পর্ক নিশ্চিত করব। ইন্ডিয়া পাত্তা দেয় নাই আন্ডার এস্টিমেট করছে এই হরিদাস পালের কথা সেই জন্য পাত্তা দেয় নাই ইন্ডিয়ার লজ্জাজনক পরাজন হয়েছে মাত্র ছয় মাসের মধ্যে গতকাল যখন ভারতীয় দূতাবাসের দিকে তার একটা মিছিল নিয়ে যাইতেছিল দূতাবাসের কর্মচারীরা ভয়ে পলাইছে এই সাহস নিয়ে বাংলাদেশকে উপনিবেশ বানাইতে আসছিল এক একজন কথা বলতো কি রুয়া আপনি হাই কমিশনগুলো বস্তু কিভাবে যেন বড় লাট তে উপর নেশে দেখা যাচ্ছে ফারাক্কার অপারেশনটা যখন চালানো হয় তখন এর সাথে শামিল হয় ইন্ডিয়ান ইউনিয়ন থেকে স্বাধীনতাকে আমি দুইটা বাহিনী নাগাল্যান্ড এবং মণিপুর দীর্ঘদিনের দখলদারি বঞ্চনা তাদের ক্ষোবের কারণ বিদ্রোহতাদের দীর্ঘদিনের কিন্তু এই প্রথম তারা পাশাপাশি এসে এক সূত্রে একটা অপারেশনে কাজ করতেছে বাংলা ভাষীদের সাথে সম্মনিতভাবে যেটা আগে কখনো ঘটে নাই এইবার বুঝছেন ফারাক্কার সাথে আমাদের পানি ব্যবস্থাপনার সাথে আমাদের সাথে ভারতের এই অনার্য আচরণের সাথে সেভেন সিস্টার্স কিভাবে যুক্ত নিউ ইয়র্ক টাইমসে ফিলিপ বাউরিং লিখছিলেন যে ইন্ডিয়াস ওপেনিং উইথ বাংলাদেশ মার্কিন পররাষ্ট্রনীতি একজন ভাষ্যকর এবং গুরুত্বপূর্ণ পরামর্শ করছেন বাউরিং তো এই ওই এলাকায় বাউরিং বলছেন যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাণিজ্য ঘাটতি আছে সমুদ্র সীমানা নির্ধারণের ব্যাপার আছে ট্রানজিট আছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু হচ্ছে পানি ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করছে তাতে কইরা বাংলাদেশের উদ্বিগ্ন হওয়া খুবই একবার পানি আটকায় রাখে গ্রীষ্মকালে আর বর্ষাকালে পানি ভাসায় দেয় দুইটা সময় আমাদের ক্ষতি করে পানি বাংলাদেশের প্রাণ রক্ষার জন্য রক্ত সঞ্চালনের মতো অভিন্ন নদী পানি পাওয়া না পাওয়া নিয়ে বাংলাদেশের টিকে থাকা না থাকা জনগণের বাঁচা মারা একই সূত্রে কথা ভারতকে তার সমস্ত বাদ ভেঙ্গা দিতে হবে বাংলাদেশে আসা অভিন্ন নদীর সকল প্রবাহকে উন্মুক্ত করে দিতে হবে ভারতের বাদ নয়তো ভারত রাষ্ট্র ভেঙে যাওয়ার ঝুঁকি নাও আমি বলতেছি আমাদের পনেরো বছর ফ্যাসিবাদের এর দিতে হবে জয় বাংলা হয়ে যাবে বাংলাদেশের মানুষ একটা কথা বিশ্বাস করে ভারত যদি আন্ডার এস্টিমেট না করে তাহলে ইন্ডিয়ারই উপকার নয়তো কয়াদি ওই ওই কথা যেটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে কি সেটা জানেন চুলে গা থলাইছিলে ছত্তিশ ঘাঁ আৰু পিনাকিছিলে জয় বাংলা